মার্কিন দূতাবাসের পুতুল বিএনপি, তারেক রহমান কেন জিম্মি? সজীব ওয়াজেদ জয়ের বিস্ফোরক তথ্য ফাঁস। তারেক রহমান কি আমেরিকার হাতে জিম্মি? বিএনপি কি এখন কেবলই মার্কিন দূতাবাসের একটি পুতুল? আসন্ন নির্বাচন কি শুধুই একটি সাজানো নাটক? সম্প্রতি এক বিশেষ বক্তব্যে বর্তমান অন্তর্বর্তী সরকার, বিএনপি এবং বিদেশি গোয়েন্দা সংস্থা সিআইএকে নিয়ে এমন অনেক বিস্ফোরক দাবি করেছেন সজীব ওয়াজেদ জয়। তিনি সতর্ক করে বলেছেন, বাংলাদেশে এখন প্রকাশ্যেই সমাবেশ করছে আল কায়দা ও তালেবান কমান্ডাররা। আজ আমরা উন্মোচন করব জয়ের সেই চাঞ্চল্যকর বক্তব্যের নেপথ্যের গল্প। সজীব ওয়াজেদ জয় দাবি করেছেন, গত ১.৫ বছর ধরে একটি অনির্বাচিত সরকার কোনো ম্যান্ডেট ছাড়াই ক্ষমতা গ্রহণ করে আছে। তিনি অভিযোগ করেন, এই সরকারের প্রথম কাজই ছিল হলি আর্টিজান হামলা ও ব্লগার হত্যার দায়ে দণ্ডিত বিপজ্জনক জঙ্গিদের মুক্তি দেওয়া। জয়ের মতে, ডক্টর ইউনূস ও তার সরকার ইসলামপন্থীদের কাছে ঋণী এবং তাদের এজেন্ডা বাস্তবায়ন করতেই বিচার বিভাগ ও গণমাধ্যমের উপর মব জাস্টিসের নামে চাপ সৃষ্টি করা হচ্ছে। কোটা সংস্কার আন্দোলন নিয়ে জয়ের মন্তব্য বেশ চমকপ্রদ। তিনি স্বীকার করেন, শিক্ষার্থীদের দাবি যৌক্তিক ছিল এবং সরকারের যোগাযোগের ঘাটতির সুযোগ নিয়েছে বিদেশি শক্তি। তিনি সরাসরি অভিযোগ করেন, ইসলামপন্থী এবং মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ মিলে এই আন্দোলনকে সহিংস করে তুলেছিল। পুলিশ ও থানায় হামলা চালিয়ে দেশে অরাজকতা সৃষ্টি করেছিল মূলত সশস্ত্র জঙ্গিরা, সাধারণ শিক্ষার্থীরা নয়। ভিডিওর সবচেয়ে বড় আকর্ষণ হলো তারেক রহমানকে নিয়ে জয়ের দাবি। জয় বলেন, তারেক রহমান এফবিআই এজেন্টের দেওয়া প্রমাণের ভিত্তিতে দণ্ডিত হয়েছিলেন। আমেরিকার কাছে এমন সব প্রমাণ আছে যা দিয়ে তাকে যে কোনো সময় গ্রেপ্তার করা সম্ভব। আর এই ভয় থেকেই তারেক রহমান এখন মার্কিন দূতাবাসের হুকুম তামিল করতে বাধ্য হচ্ছেন। বিএনপি যে হঠাৎ করে গণভোটের পক্ষে ইউটার্ন নিয়েছে তার কারণ হলো আমেরিকা বাংলাদেশে একটি দুর্বল কোয়ালিশন সরকার চায়, যাতে তারা সহজেই দেশটাকে নিয়ন্ত্রণ করতে পারে। আসন্ন নির্বাচনকে নাটক আখ্যা দিয়ে জয় এক গুরুতর অভিযোগ তুলেছেন। তিনি বলেন, বাংলাদেশে প্রথমবারের মতো পোস্টাল ভোটে যে অনুমতি দেওয়া হয়েছে সেটি মূলত কারচুপির একটি বড় হাতিয়ার। মধ্যপ্রাচ্যে বসে হাজার হাজার পোস্টাল ব্যালট জামাত ও গণভোটের পক্ষে পূরণ করা হচ্ছে। এর ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়েছে। সাধারণ ব্যালট বাক্সে কারচুপি করলে ধরা পড়ার ভয় থাকে, তাই পোস্টাল ব্যালটের মাধ্যমে নির্বাচনের ফলাফল পাল্টে দেওয়ার সুগভীর ষড়যন্ত্র চলছে।
জয়ের এই বক্তব্যে ভারতের জন্য একটি বড় সতর্কবার্তা রয়েছে। তিনি বলেছেন, বাংলাদেশে বর্তমানে উগ্রবাদের প্রকাশ্য বিচরণ ভারতের পূর্বাঞ্চলীয় সীমান্তের নিরাপত্তার জন্য বড় হুমকি। আওয়ামী লীগের 17 বছর সময়কাল ছিল জঙ্গিমুক্ত ও সংখ্যালঘুদের জন্য নিরাপদ। কিন্তু এখন যদি আন্তর্জাতিক সম্প্রদায় এই সাজানো নির্বাচনের বিরুদ্ধে কথা না বলে, তবে বাংলাদেশ দীর্ঘমেয়াদে সন্ত্রাসবাদ ও উগ্রবাদের কবলে পড়বে। সজীব ওয়াজেদ জয়ের এই মন্তব্যগুলো রাজনৈতিক অঙ্গনের নতুন বিতর্কের জন্ম দিয়েছে। সত্যিই কি তারেক রহমান জিম্মি? সত্যিই কি নির্বাচনের ফলাফল পোস্টাল ভোটের মাধ্যমে আগে ভাগেই ঠিক করা হচ্ছে? বাংলাদেশের ভবিষ্যৎ কি উগ্রবাদের দিকে যাচ্ছে? আপনার কি মনে হয়? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি শেয়ার করে সত্য অনুসন্ধানে আমাদের পাশে থাকুন। সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। ধন্যবাদ, নিরাপদ থাকুন।